আমি একটা কথা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি, একটা মেয়ের স্বাবলম্বী হওয়া অত্যন্ত জরুরি। সেটা চাকরি হোক, ব্যবসা হোক, ঘরে বসে ছোট কোনো উদ্যোগ হোক, কিন্তু কিছু একটা মানে নিজেরই করতে হবে। স্বামী যতই অর্থবান হন না কেন, নিজের একটা পরিচয়, নিজের একটা জায়গা থাকাটা অনেক বেশি দরকারি। আর টাকা যে শুধু নিরাপত্তা দেয় এমন না, আত্মবিশ্বাসও দেয়। আর সেই আত্মবিশ্বাসেই একজন মেয়ে নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখে, নিজের জীবন নিজের মতন করে সাজাতে পারে। প্রত্যেকটা মেয়েরই ভেতরে একটা ইচ্ছা কাজ করে যে শুধু সংসার গুছিয়ে রাখবে না, বরং স্বামীর পাশে দাঁড়িয়ে একটু হলেও অবদান রাখতে পারবে সংসারের চাকা ঘোরাতে। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বারান্দার ঝোলানো এই পটগুলোর বয়স মোটামুটি অনেকটা বেড়ে গিয়েছে, তো এই দুইটা পট বাকি রয়ে গিয়েছিল, ওগুলোতে একটু মাটি দিলাম, মাটি দিয়ে পানি দিয়ে দিলাম। আর এখানে টবের মধ্যে যে আমি পর্তুলিকার কিছু চারা লাগিয়েছিলাম, দেখুন মাশাআল্লাহ সবকটা গাছে শেকড় চলে আসছে এবং নতুন করে দেখা যায় প্রতিদিন দুই তিন তিনটা চারটা ফুল ফুটে, আজকেও ফুটেছিল। তো একসময় দেখা যায় যখন রোদ বেশি চলে আসে তখন ফুলগুলো শুকিয়ে যায়। তো যাই হোক, এগুলোতে একটু পানি দিয়ে দিলাম। সকালের দিকে ওয়েদারটা একটু মেঘলা, তো শিফা দেখুন চলে আসছে ভেন্ডি গাছে ভেন্ডি পাড়ার জন্য। গাছের যে দুই চারটা ভেন্ডি হয় ওগুলো ওই দেখা যায় শিফা সবার আগে পেরে নিয়ে যায়, কারণ ও ভেন্ডি ভাজি খেতে খুব বেশি পছন্দ করে। তো আমার আবার কেন জানি আহ ভেন্ডি অতটাও ভালো লাগে না। আর এখানে সামান্য কয়েকটা ভেন্ডির গাছ, একসাথে বেশি ভেন্ডি পাওয়া যায় না, এই হাতে গোনা পাঁচ সাতটা আটটা ওরকম পাওয়া যায়। তো ও নিজের ইচ্ছায় ওই কাজটা করে। দেখুন আজকে দেখি একটা কাঁচি নিয়ে চলে আসছে ভেন্ডিগুলো পাড়ার জন্য। তো এখানে একটা বেগুন গাছ রয়েছে, বেগুন গাছে আরো তিন চারটা বেগুনও হয়েছে। বললাম ভেন্ডি যখন পাড়তে আসছিস তাহলে বেগুনগুলোও পেরে নিয়ে যা। তো একটা সমস্যা দেখুন আমার সবজি বাগানে, এই গত এক মাস হয়েছে মনে হয় বাগানটা পরিষ্কার করিয়েছিলাম একজন লোক লাগিয়ে, এক মাসের ভেতর পুরো বাগানটা মানে একেবারে জঙ্গল হয়ে গেছে। এদিকে আকাশটাও খুব বেশি মেঘলা, মনে হচ্ছে হয়তো পাঁচ দশ মিনিটের ভেতর বৃষ্টি চলে আসবে, মানে ওয়েদারটা দেখে এমন মনে হচ্ছে।
এখন জুড়ি এগু আনলে তো নিতে পারলেও নিলে হাত দিয়ে কিলা নিতে। আচ্ছা নে হগুন হওয়া তোলো সমাইয়া হাতর জিও লম্বা লম্বা আছে, যা যা।
দেখতে দেখতে চলে আসছে বৃষ্টি, দেখুন। তো মাশাআল্লাহ এখন হালকা পাতলা বৃষ্টি হয়, ভালোই লাগে। গরমের মধ্যে যখন দেখা যায় একটু একটু বৃষ্টি, মানে এক সময় বৃষ্টি খারাপ লাগতো, তো এখন দেখা যায় গরম বেশি পড়ছে, হালকা হালকা যদি মাঝে মধ্যে একটু বৃষ্টি হয় মানে ভালোই লাগে। কোনো কিছুই আসলে অতিরিক্ত ভালো লাগে না। যখন দেখা যায় একটানা রোদ হয়, খুব বেশি গরম লাগে, তখন মনে হয় আল্লাহ একটু বৃষ্টি দাও। আবার যখন দেখা যায় একটানা বৃষ্টি হয় তখন কখন কোন দিক দিয়ে সূর্য একটু দেখা যাচ্ছে সেই অপেক্ষায় থাকি। তো সত্যি আমরা মানুষ জাত খুবই আজব। হালকা হালকা বৃষ্টির পানিতে একটু ভিজছিলাম, মানে আমি ওইদিকে কলতলার ওখানে গিয়েছিলাম, তো শেষমেশ দৌড়ে আসতে হলো কারণ বৃষ্টিটা একটু একটু করে বেড়ে গেছে। তো বৃষ্টির পানিটাকে একটু হাত দিয়ে ছুঁতে ইচ্ছা করে যে আমি বাইরে এলাম, একটু ভাবলাম বৃষ্টিতে ভিজবো, সাথে সাথে দেখা যাচ্ছে বৃষ্টিটা একটু একটু করে কমে যাচ্ছে। তো এদিকে উম বেসিনে এক গাদা বাসন জমানো আছে, বাসনগুলো নিয়ে চলে আসছে কলতলায়, ওটা ধুইতে হবে। তো এখন তো বৃষ্টির মধ্যে ধোয়া যাবে না, ভাবলাম রান্নাঘর থেকে বের করে কলতলায় রেখে দেই। তো যাই হোক, ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে অন্তত শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলে আসছি রান্নাঘরে, এখন সকালের জন্য কিছু নাস্তা রেডি করব। এখন পর্যন্ত কিছু খাওয়া হয় নাই, গতকাল রাত সারা রাত দেখা যায় ঘুম হয় নাই। ও যে আমার মা অসুস্থ, মাকে তো আমাদের বাসায় নিয়ে আসছি গতকালকে ডাক্তারের ওখান থেকে। তো মা সারা রাত ঘুমাতে পারেননি, পায়ের যন্ত্রণায় কান্নাকাটি করেছেন, কাতরিয়েছেন, তো আমিও ঘুমাতে পারিনি। তো প্রতিদিন দেখা যায় ঘুমের ঔষধ খেয়ে ঘুমাই, গতকালকে ঘুমের ঔষধ খাইনি। ভাবলাম যদি ঘুমের ঔষধ খাই আর রাতের বেলা মায়ের যদি কোনো সমস্যা হয়, মা কান্নাকাটি করেন, তাহলে আমি বুঝতে পারবো না। তো ওই জন্য গতকালকে আর ঔষধও খাইনি, মানে ঔষধ ছাড়াই আর কি শুয়েছিলাম। আর কিছুক্ষণ পর পর উঠে মায়ের ওখানে আসছিলাম। তো সারা রাত মায়েরও ঘুম নেই, আমারও ঘুম নেই। তো মাকেও ডাক্তার একটা ঘুমের ওষুধ দিয়েছেন, মা ঘুমের ওষুধ খেয়ে শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিলেন, আমিও ওই শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিলাম। তো সকালে উঠে আর কি আবারও আহ চা খেয়েছিলাম, চা খেয়ে আবারও দেখা গেছে মাও ঘুমিয়ে পড়ছেন আর আমারও মাথা এত ঘুরাচ্ছিল, মানে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করছিল না। তো পরে আমিও আরেকটু সময় ঘুমিয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে উঠে ভাবলাম একটু আহ রুটি করে নেই, রুটি দিয়ে পরোটা ভেজে নিব আর সেই সাথে চা করে নিব। তো এটা হচ্ছে যে আশীর্বাদ আটা, যেটা একটু লাল আটা, মানে এই আটায় আটালো ভাবটা খুব কম দেখা যায়। উম কাঁচা রুটি দুই তিনটা একসাথে করে রাখলে একটার সাথে আরেকটা লেগে যায়, কিন্তু ওই রুটিগুলো এভাবে না, মানে আটা একেবারে নেই বললেই চলে। তো এটা আসলে স্বাস্থ্যের জন্য ভালো, ওই জন্য কিনেছিলাম, কিন্তু আমার আবার কেন জানি ওই রুটিটা খেতে একেবারেই ভালো লাগে না। আর যারা ডায়াবেটিস পেশেন্ট তাদের জন্য আসলে এই আটাটা খুবই উপকারী, তো ওই জন্যই আনা। আর আমিও যেহেতু ওজন কমানোর উদ্দেশ্যে আনছিলাম, তাই ওই আটাটাই আনছিলাম। তবে নর্মাল রুটির মতন এই রুটিটা করতে গেলে দেখা যায় অতটাও সহজ হয় না, একটু ঝামেলার হয়ে যায়। আর আটাটা মাখার পরে একটু নরম হয়ে যায়। তো রুটিগুলো আসলে নিজের মতন করে ইচ্ছা ইচ্ছা খুশি আর কি বেলা যায় না, একটু ঝামেলা সহকারে রুটিগুলো বেলতে হয়।
তো যাই হোক, রুটি বেলা শেষ করলাম। এদিকে জুবাইর আম কাটছে, এই যে ফ্রিজে আম ছিল, আম বের করে কাটছে ও নিজের মতন করে, দেখা যায় মেয়েদের মতন করে অনেক সময় অনেক কাজ করে নেয়। তো আম কাটছে, আমি হাত ধুয়ে ভাবলাম দুই পিস আম খেয়ে নেই, তারপরে রুটিগুলো দিয়ে পরোটা ভেজে নিব। তো যাই হোক, আজকে জুবাইরের প্রসঙ্গ আসলো, হঠাৎ করে আমার একটা কথা মাথায় এলো। তো আপনারা জানেন জুবাইরের একটা চ্যানেল আছে, যদিও ও স্কুলের স্টুডেন্ট, মানে ওর লেখাপড়া যেহেতু ও এখন এইচএস সেকেন্ড ইয়ারে, আর সেকেন্ড ইয়ারে তো একটু বেশি সময় দিতে হয়, তাই দেখা যায় অতটা ভিডিও দিতে পারে না, তারপরেও টুকটাক ভিডিও দেওয়ার চেষ্টা করে। তো ওর চ্যানেলটার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, ওয়াচ টাইমেরও মনে হয় দুই তিনশো ঘন্টা ওয়াচ টাইম বাকি রয়ে গেছে, কিন্তু ওর এক বছর পূর্ণ হয়ে গেছে, যার জন্য বছরের প্রথম দিকের কিছু ওয়াচ টাইম কেটে নিচ্ছে। তো আমাকে বলতেছিল আপনাদেরকে একটু বলার জন্য, যারা যারা নতুন মনে করো ওর চ্যানেলটা কখনো ভিজিট করেননি বা ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা ওর ভিডিওগুলো কখনো দেখেন নাই, তো প্লিজ ওর চ্যানেলটা একটু ভিজিট করে দিবেন। আমি আমার আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে ওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। যারা নতুন এখন পর্যন্ত মানে ওর চ্যানেলটা চিনেন না বা ভিজিট করেন নাই, চাইলে একবার ওর চ্যানেলটাকে ভিজিট করে ওর চ্যানেলটাকে মানে সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে ওর ভিডিওগুলো একটু প্লে করে রাখবেন, যাতে ওর ওয়াচ টাইমটা আর কি পূর্ণ হয়ে যায়। তো পড়াশোনার পাশাপাশি আসলে ও চেষ্টা করতেছে কিছু একটা করার। তো ওর পরিবারের অবস্থা তো আপনারা জানেন, ওর বাবা এখন মোটামুটি একটু সুস্থ আছেন। আমার দুই চারজন ভিউয়ার্স আপু কিছু হেল্পও করেছিলেন। তো যাই হোক, ওর বাবা এখন মোটামুটি একটু সুস্থ হয়েছেন, তারপরেও দেখা যায় কিছুদিন পর পর অসুস্থ হয়ে যান। তো ওর আসলে পড়াশোনা করার মানে গ্রাজুয়েট হওয়ার অনেক ইচ্ছা, তো ওর ফ্যামিলি থেকে চাপ দেওয়া হচ্ছে ও আর কি পড়াশোনা বন্ধ করে দিয়ে কোনো কাজের জন্য আর কি কাজে যোগদান দিতে। তো ও ইচ্ছা করে মানে ওর ইচ্ছাও আর একটু পড়াশোনা করবে, যার কারণে ও চ্যানেলটা ওপেন করেছিল যে যদি পড়াশোনার পাশাপাশি চ্যানেলটা থেকে কোনো আয় করতে পারে তাহলে ওর ফ্যামিলিকে আর কি একটু হেল্প করবে, আর সেই সাথে ওর পড়াশোনাটাও চালিয়ে যেতে পারে। তো পড়াশোনার খরচটা তো আমি দিচ্ছি প্লাস দেবো, তো সেই সাথে আর কি ও চাচ্ছে ওর ফ্যামিলিকে একটু হেল্প করতে। তো যদিও ও আসলে অতটাও ভালো কন্টেন্ট এখনো তৈরি করতে পারে না, কারণ একদিকে ও আমাকেও কিছুটা সময় দেয়, সেই সাথে ওর পড়াশোনা এখন অনেক বেশি সময় দিতে হচ্ছে। সবকিছু শেষে আর কি ও চেষ্টা করে যাচ্ছে। তো যাই হোক, প্লিজ আপনারা চাইলে ওর ওকে একটু সাপোর্ট করতে পারেন, মানে ওর ওয়াচ টাইমটা আর কি পূর্ণ করে দেওয়ার জন্য। যদি ওর দুই তিন দুই তিনশো ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় তাহলে আর কি ওর চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, ওর চ্যানেলটা থেকে ইনকাম করতে পারবে।
তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি এখানে যে চাটা করে নিলাম, একটু বেশি করে চা করছি আর পরোটা করছি। তো আমি যে শরবতের গ্লাসগুলো আনছিলাম ওগুলো এখন মানে চায়ের কাপ হিসাবে ইউজ করি। দেখুন, যখন দেখা যায় একটু লিকার চা বেশি করে করি তখন এগুলোর প্রয়োজন হয়, মানে একটু বেশি করে চা খাওয়ার ইচ্ছা হলে আর কি ওগুলো আমি ইউজ করি। তো মা দেখুন, অনেক কষ্ট করে মাকে উঠিয়ে বসিয়েছি, মানে ও মা বসতেও পারে না। তো দেখুন হাতে হেলান দিয়ে কোনোভাবেই বসতেছেন, মানে কষ্ট করে। তো চাটা তো আর শুয়ে শুয়ে খেতে পারবেন না, কোনোভাবেই আর কি একটু কষ্ট করে উঠিয়ে বসিয়ে চাটা খাওয়ালাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, পেটটা একটু শান্ত। এখন আপাতত একটু সময়ের জন্য ফ্রি আছি, চলে আসছি আমার সেই ছোট সবজির বাগানে। দেখুন কি অবস্থা। ওই যে একটা লাউয়ের গাছ হয়েছিল, লাউ গাছটা কিন্তু আমি লাগাইনি, এমনি এমনি হয়েছিল। তো লাউ গাছটাতে আমি একটা সাপোর্টও দিয়েছিলাম, কারণ মাচা দেইনি, এখানে একটা মাত্র লাউ গাছ। দেখুন অনেক জালি আসছে, এরকম অনেক জালি আসে কিন্তু জালিগুলো পচে যায়। তো গোড়ার দিকে আমি কিছু ঔষধও দিয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, দেখা যায় জালি আসে পচে যায়। এই যে দেখুন মোটামুটি বড় একটা জালি হয়েছে। তো এরকম এরকম মানে মোটামুটি অনেকটা বড় হয়ে জালিগুলো পচে যায়। তো এই সমস্যাটা কেন হয়, মানে আমি লাউ লাগাইলেই এই সমস্যাটা দেখা দেয়। হয়তো আমার মাটিতে কোনো কিছু একটার অভাব আছে, এই জন্যই আর কি লাউয়ের জন্য এই মাটিটা পারফেক্ট না। তো যাই হোক, গতকালকে আমার একজন ভিউয়ার্স আপু বলেছিলেন করলা গাছের এক্সট্রা পাতাগুলো আর আগাগুলো কেটে দেওয়ার জন্য। তো সেই সাথে আমি ভাবলাম লাউ গাছেরও এক্সট্রা পাতা আর আগাগুলো কেটে দেই, দেখা যাক লাউয়ের জালিগুলো মানে পচা থেকে বাঁচাতে পারি কিনা। তো লাউয়ের আগাগুলো কেটে দিচ্ছি, আর সেই সাথে এই যে লাউয়ের বুড়ো পাতাগুলো, যেগুলো আসলে লাউ গাছের প্রয়োজন নেই, শুধু শুধু বাড়তি পাতা হিসাবে গাছে রয়ে গেছে, ওই পাতাগুলো কেটে দিচ্ছি। তো এটা আমি জানি লাউয়ের এক্সট্রা লম্বা লম্বা আগাগুলো কেটে দিলে লাউয়ের জালি পচা থেকে দেখা যায় অনেকটা বেঁচে যায়। তো আবারও দেখলাম, মানে ভাবলাম একটু চেষ্টা করে দেখি, যেহেতু অনেকটা জালি আসছে আবার পচে যাচ্ছে, দেখতে খারাপ লাগে, চোখের সামনে ছোট ছোট জালিগুলো মনে হয় যে এগুলো হয়তো শেষ পর্যন্ত টিকে থাকবে, কিন্তু শেষমেশ দেখা যায় জালিগুলো পচে যায়। গত বছর আমি একবার <laughs> লাউ লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে যারা আমার মানে প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখে আসছেন। তো গত বছর এই শীতকালে আমি লাউ গাছ লাগিয়েছিলাম, প্রচুর পরিমাণে যত্ন নিয়েছিলাম। এরকম লাউয়ের প্রচুর জালি হতো, কিন্তু শেষমেশ দেখা গেছে জালিগুলো পচে গেছে, মাত্র দুইটা লাউ মনে হয় হয়েছিল। তাই এইবার আর রাগ করে লাউ লাগাইনি। তো এই গাছটা এমনি এমনি হয়ে গিয়েছিল। আর এদিকে দেখুন আমার চিচিঙ্গা গাছে মাশাআল্লাহ আরো দুইটা চিচিঙ্গার জালি হয়েছে, এই যে দেখুন। তো চিচিঙ্গা আমার খেতে অতটাও ভালো লাগে না, তো শুধুমাত্র শখের বসে লাগাই। গাছে যখন চিচিঙ্গা জ্বলে থাকে আমার এত ভালো লাগে দেখতে, ওই জন্যই লাগানো হয়। তো এদিকে করলা গাছের একটা করলা এই যে মোটামুটি বড় হয়ে গেছে, আর এখানে দেখা যাচ্ছে একটা পোকা কামড়েও দিয়েছে। এই একটাই করলা বড় হয়েছে, ভাবলাম পেরে নেই। আর এই বছরে আমার গাছের প্রথম করলা ওটা। তো গড়ে ফ্রিজে আরো দুই তিনটা করলা আছে বাজার থেকে কেনা, ওগুলোতে মিক্স করে ভাজি করে নিব।
আর ওইদিকে লাউয়ের পাতা কাটা শেষ, লাউ গাছের কিছু আগাও কেটে দিয়েছি। এখন চলে আসছি করলা গাছের পাতা কাটার জন্য। করলা গাছেও দেখা যায় অনেক এক্সট্রা পাতা রয়ে গেছে, আর আগাগুলো মোটামুটি লম্বা হচ্ছে। তো কিছু আগাও কেটে দিচ্ছি, আর সেই সাথে এক্সট্রা পাতাগুলো ছাঁটাই করে দিব। দেখা যাক, গতকালকে আমার একজন আপু বলেছিলেন করলা গাছের এক্সট্রা পাতাগুলো কেটে দিলে নাকি আহ করলার উম করলাগুলো আর কি তাড়াতাড়ি বড় হয়। তো যাই হোক, এদিকে আবার আরিয়ানের বাবা দেখুন পোনা মাছ আনছেন। গতকালকে ইলিশ মাছ কিনে আনা হয়েছিল, ইলিশ মাছটা এখনো খাওয়া হয় নাই, ফ্রিজে রয়ে গেছে। তো ওটা তো আবার সবজি দিয়ে রান্না করা যাবে না, তাই ভাবলাম রেখে দেই, জুল করে খাওয়া হয়েছে আর বাকিটা রয়ে গেছে। তো আমি আবার বরবটি রান্না করব। বরবটি রান্না করার জন্য মাছ লাগবে, আর এখন বাজারে মোটামুটি মাছ অনেকটা সস্তা। তো আরিয়ানের বাবাকে বলছিলাম কিছু অন্য কোনো জাতের আর কি মাছ আনতে, কারণ ফ্রিজে আর কোনো মাছ নেই ইলিশ মাছ ছাড়া। তো উনি বাজারে গিয়ে এই পোনা মাছটা পেয়েছেন, পোনা মাছই নিয়ে আসছেন। তো বড় মাছ আনলে দেখা যায় ওরা কেটে কুটে দেয়, কিন্তু পোনা মাছগুলো আনলে বাড়িতে এনেই কাটতে হয়। আর গতকালকে রাতে না ঘুমাতে পারায় মানে শরীরটা অনেকটা অসুস্থ লাগতেছে। শিফাকে বললাম মাছগুলো কেটে নিতে, তো ও মাছ কাটতে পারে মোটামুটি, আমার থেকে ভালোই পারে। আর ও যে আমার নতুন চ্যানেলে রান্নাবান্না করার সময়ও আপনারা দেখছেন, ও কিন্তু মাছ কাটতেই পারে। তো ও মাছ কাটতেছে। আর এই যে দেখুন আরো একজন মানে দুষ্ট বুড়া পাশে বসে বসে মানে যে যে কাজ করবে উনি বসে বসে সেই কাজটা দেখবেন। আর আমার দুইটা বিড়ালই কাঁচা মাছ খাওয়ার জন্য এত বেশি পাগল, তবে ওদের কাঁচা মাছ খেলে কোনো অসুবিধা হয় না। যদিও অনেক বিড়াল আছে যারা কাঁচা মাছ খেলে বমি করে, তো ওদের তেমন একটা অসুবিধা হয় না কখনো। এদিকে আমার মায়ের অবস্থা দেখুন, তো মাকে একটু বাদ দিয়েছিলাম আর চেষ্টা করছিলাম মানে বসিয়ে খাওয়ানোর, কিন্তু মা বসে বসে খেতে পারেনি। আমি বললাম যে খাইয়ে দেই, মা বললেন না থাক, আমি এভাবেই খেয়ে নিব। তো এদিকে যে আরেকজন ভাত খাচ্ছেন, আর ওনার অবস্থা দেখুন, উনি যখনই ভাত খেতে বসবেন ওনার পায়ের নিচে এই যে দেখুন ছাগল, তারপরে দুইটা বিড়াল, মানে ওরা সবাই এইভাবে হাজির হয়ে এসে, যদিও আমরা খেতে ওরা করে, তবে ও যেহেতু লাস্টে খায়, ছাগলটাও দেখা যায় এসে মানে সামিল হয়। তো এদিকে আমার ছেলে দেখুন স্কুল থেকে চলে আসছে। তো ওকে আমি ইদানিং মানে একটা শিক্ষা দিচ্ছি যে ওর নিজের কাজগুলো নিজে করতে, ওকে কেউ মানে ওর কাজে কেউ হেল্প করবে না। ও স্কুল থেকে আসলে ওর ড্রেসগুলো নিজে নিজেই খুলে জায়গা মতো রাখবে, ব্যাগ তার জায়গা মতো রাখবে। তো এখন সেটাই করার চেষ্টা করে মাশাআল্লাহ। যেটা মানে ওর পক্ষে সম্ভব হবে না সেটা আমি করে দিই, তবে যে কাজগুলো ও পারবে সেই কাজগুলো আমি ওকে দিয়েই করাই। চলে আসছি রান্না বান্নায়। তো এখানে বরবটি কেটে রাখা হয়েছে, ওটা বাজার থেকে আনা হয়েছে, তবে ওটা লোকাল, ওই যে বাড়িতেই যে বরবটিগুলো চাষ করা হয়।
ওই বরবটি মনে হচ্ছে খেতে ভালো হবে। তো আমি এখন মাছ দিয়ে বরবটিটা রান্না করব। আর ভাবছিলাম যে পোনা মাছগুলো আর কি টমেটো দিয়ে বোনা করব, কিন্তু শেষমেশ দেখি ফ্রিজে টমেটো নেই, টমেটো শেষ হয়ে গেছে। তাই ভাবলাম পোনা মাছগুলো আলাদা ভাজি করে নেই। আর তার থেকে দুইটা পোনা মাছ আর কি কেটে টুকরো টুকরো করে দিয়ে আর মাথার লেজটা দিয়ে আমি এই বরবটিটা রান্না করব। কারণ আমাদের ঘরে দেখা যায় তরকারিতে মাছ দিলে ওই মাছটা কেউ আর খেতে চায় না, তরকারিটা শেষ হয়ে যায় কিন্তু মাছটা দেখা যায় ওই কড়াইতেই গড়াগড়ি বায়। তাই আমি ভালো মাছগুলো তরকারিতে মানে দিতে চাই না, এই মাছের মাথা লেজ ওইসব দিয়েই বেশিরভাগ সময় তরকারি রান্না করার চেষ্টা করি। তো এদিকে আমি বরবটিটা বসিয়েছি, আর ওইদিকে যে চারটা মাছ রাখছি ওগুলো আমি ভাজি করে নিব। ভাবছিলাম টমেটো দিয়ে বোনা করব, পোনা মাছ বোনা খেতে আমার ভালোই লাগে। তো টমেটো নেই, আর এই মুহূর্তে বাজারেও কেউ যাওয়ার মতো নেই, তাই মাছটাকে ভাজি করে নিচ্ছি। তো আমার মাইক্রোফোনের সেটিংয়ের কারণে নাকি মোবাইল ফোনের সেটিংয়ের কারণে মানে ওই যে ভয়েসে একটা সমস্যা হয়, আপনারা হয়তো অনেকে ডিস্টার্ব ফিল করেন। আমি যখনই কোনো জায়গায় একটু বিরতি নিয়ে কথা বলার চেষ্টা করি দেখা যায় সাউন্ডটা বেড়ে যায়। তো এটা কেন হচ্ছে, কে জন্য হচ্ছে আমি অনেক ঘাটাঘাটি করেও বুঝতে পারিনি, মোবাইলের সমস্যায় হচ্ছে নাকি মাইক্রোফোনের সমস্যায় হয়। তো প্লিজ আপনারা একটু ইগনোর করবেন, মানে হঠাৎ উঁচু গলায় হঠাৎ নিচু গলায় কথাগুলো শোনা যায়। তো যাই হোক, আরেকটা কাণ্ড দেখুন, এদিকে একদিকে রোদ একদিকে বৃষ্টি, মানে রোদও হচ্ছে বৃষ্টি হচ্ছে। আকাশে সূর্যটা মানে স্পষ্ট দেখা যাচ্ছে, আকাশটাও একেবারে ফর্সা, ওই সাইড দিয়ে রোদ দেখা যাচ্ছে, আর আমাদের স্কুলের ওই সামনের দিক দিয়ে দেখুন বৃষ্টি হচ্ছে। ছোট থাকা অবস্থায় যখন এভাবে একসাথে রোদ আর বৃষ্টি হতো তখন আমরা এই যে চিল্লাচিল্লি করতাম যে রোদ দিচ্ছে বৃষ্টি দিচ্ছে আর শিয়াল মামার বিয়ে হচ্ছে। তো এখনো দেখা যায় বৃষ্টি রোদ একসাথে দেখলে ওই কথাটা সবার আগে মাথায় চলে আসে। ওইদিকে মাছটা ভাজা হয়ে গেছে, আমি একটু কড়কড়া করেই মাছটা ভেজেছি, যেহেতু আহ পোনা মাছ, পোনা মাছের কাঁটাগুলো খুব মারাত্মক হয়, আর একটু কড়া করে ভেজে নিলে দেখা যায় অনেক কাঁটা মুচমুচে হয়ে যায়, কাঁটাগুলো গলায় বিঁধে না। তো যাই হোক, মাছটা ভাজি করা হয়ে গেছে, এখন তরকারিতে দেওয়ার মাছটাও ভাজি করে নিব। আর এদিকে বরবটিটাও দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। তো যাই হোক, ভিডিও শুরুতে আমি কিছু কথা বলেছিলাম ওই যে মেয়েদের স্বাবলম্বী হওয়া নিয়ে। তো আসলে সব মেয়ে চেষ্টা করে, কিন্তু সবার তো আর সেরকম সুযোগ থাকে না। তো কথাগুলো কেন বললাম, মানে হঠাৎ করে আমার মনে হলো, এই যেমন প্রতিটা মাসের শেষে দেখা যায় ইউটিউব মোটামুটি আমাকে একটা পেমেন্ট দেয়। তো পেমেন্টটা যখন পাই তখন দেখা যায় মনে আলাদা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আর নিজে হয়তো পড়াশোনা করেছি, শিক্ষিত হয়েও বেকার বসে আছি, কোনো চাকরি বাকরি নেই। তো ইউটিউবের মারফতে হয়তো আপনাদের সবার ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ইউটিউব থেকে কিছুটা ইনকাম করতে পারতেছি।
তো যার কারণে হয়তো আমি আমার এই যে বাবা মাকেও সবসময় আমি দেখাশোনা করি, আমার নিজের দায়িত্বে মাকেও দেখাশোনা করি, কারণ প্রত্যেকটা মেয়েই চায় তার নিজের বাবা মায়ের জন্য কিছু করতে। তো সবার তো আসলে সেই সুযোগটা হয় না, তবে সেই সুযোগটা আল্লাহ আমাকে দিয়েছেন বা আপনাদের ভালোবাসায় সাপোর্টেও সেটা সম্ভব হচ্ছে। আমি যদি কিছু টাকা ইনকাম না করতে পারতাম তাহলে কিন্তু আমার মা বাবাকে আমি চাইলেও অতটা দেখতে পারতাম না। হয়তো আমার হাজবেন্ড সাহায্য করতেন, তারপরে এখন যেভাবে পারতেছি ওভাবে হয়তো পারতাম না। তো যাই হোক, আমি মানে আমার ভাবনা থেকে কথাগুলো বললাম। আর এ মাসের ইউটিউব পেমেন্টটাও আমি গতকালকে পেয়ে গেছি, কত টাকা পেলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে নেই, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওই টাকাটাই আমি এই মাসে আর কি পেমেন্ট হিসাবে পেয়েছি, গতকালকেই ওটা আমার ব্যাংকে ঢুকছে এসে। তো এই মাসের ইউটিউব পেমেন্টটা দিয়ে আমি একটা স্পেশাল কাজ করব, যেটা আপনারা <laughs> ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।